সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও তীব্র দাবদাহে মানুষ জ্বলছে। এত গরম, প্রচণ্ড গরমে, বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পরামর্শ এবং নির্দেশে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটররা আছেন, তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকের এই 39 নম্বর ওয়ার্ডে অলোক রায়, যিনি আমাদের মাননীয় কর্পোরেটর, ওনার বলবো স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, এই এলাকার, এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন, উপস্থিত আছেন। তা গরমের জন্য একটু স্বস্তির জন্য তরমুজ দেওয়া হচ্ছে, একদম সম্পূর্ণ আস্থা করে তরমুজ দেওয়া হচ্ছে, টুপি দেওয়া হচ্ছে, তোয়ালে দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা স্বস্তি পান। সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক, অলোকবাবুকে অনেক ধন্যবাদ জানাই। অলোকবাবু সারা বছর ব্যাপী মানুষের এই চিন্তা ভাবনা করে, মানুষের সুখ দুঃখ থেকে থাকেন এবং সারা রাজ্যে যখন এই এত গরম, প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ, তখন কিছুটা স্বস্তি দেওয়ার জন্য উনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন। উনি শুধু আজকেই প্রোগ্রাম করেননি, কয়েকটি প্রোগ্রাম আমি এসেছি, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি বিভিন্ন জায়গায় করছে। আমাদের আগরতলা শহরেও আজকে থেকে আগরতলা পৌর নিগমের উদ্যোগে চারটি জোনালে আমরা এই ধরনের আয়োজন ব্যবস্থা করেছি। তো আমার মনে হয় সার্বিকভাবে সমস্ত সামাজিক সংস্থা, ব্যক্তি সবাই যদি এগিয়ে আসেন, কিছুটা অন্তত স্বস্তি দেওয়া যাবে এই গরমের মধ্যে। তো আমি আবারও 19 ওয়ার্ডের কার্যকর্তারা এবং বিশেষ করে যারা কর্মীরা আছেন, আমাদের সাফাই কর্মীদের এই দেওয়াতে খুব ভালো হয়েছে। তারাই এত গরমের মধ্যেও তারা প্রতিদিনই আমাদের শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার কাজ করে থাকেন। কাজে তাদেরকে একটু স্বস্তি দেওয়া, তাদেরকে মূল্যায়ন করা, সম্মান জানানো, এটা অলোকবাবুর বিশেষ কৃতিত্ব, আমি ক্রেডিট করবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।